জাতীয় ও স্থানীয় নির্বাচন ঘিরে দফায় দফায় নেতাদের বহিষ্কারের ঘটনা বিএনপিকে ব্যর্থ দলে পরিণত করছে, এমনটাই মনে করেন কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক। তবে দলটির শীর্ষ নেতারা বলছেন, দলীয় সিদ্ধান্ত অমান্যকারীদের বাদ দেয়ায় সংগঠন আরও শক্তিশালী হবে।
জাতীয় নির্বাচন বর্জনের ধারাবাহিকতায় স্থানীয় নির্বাচনও বর্জন করেছে বিএনপি। চলমান উপজেলা নির্বাচন থেকে নেতাকর্মীদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে দলটি, কিন্তু তা অমান্য করে স্থানীয় অনেক নেতা ভোটে অংশ নিচ্ছেন। এ ঘটনায় এখনো পর্যন্ত ২০৪ জন নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। এই অবস্থা দলটির জন্য কতটা স্বস্তির?
রাজনীতির যে স্বাভাবিক কার্যক্রমগুলো, এইটাকে ব্যাহত করা ঠিক না। বয়কট করা, নির্বাচন বয়কট করা, আবার একেবারে স্থানীয় পর্যায়ের কমিটিগুলো ঠিকমতো কাজ করছে কিনা সেগুলোর সাথে একটা সমন্বয় করা, যেখানে যেখানে কমিটি দুর্বল সেখানে কমিটিগুলোকে রিঅর্গানাইজ করা, এই কাজগুলো করা দরকার।
তিনি মনে করেন, নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নেওয়া দলটিকে আরও সংকটে ফেলেছে।
কৌশলে এগোনো, এই জায়গাগুলোতে বিএনপি চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই ব্যর্থতাটাকে বিএনপি আরও তার অবস্থানটাকে আমি মনে করি যে খারাপ করে ফেলেছে নির্বাচনগুলোতে অংশ না নিয়ে, সেটা জাতীয় নির্বাচনই হোক স্থানীয় নির্বাচনই হোক।
তবে বিএনপির শীর্ষ নেতারা বলছেন, দলীয় শৃঙ্খলা নিশ্চিত করতেই সংগঠনকে এগিয়ে নিতে হবে।
এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যেটা, যে আমরা এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করতে চাই যেখানে সরকার বাধ্য হয় যে এই দেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনটা ফিরিয়ে আনে এবং এটা ফিরে আসে যাতে দেশে। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আসলে বহিষ্কার নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা নির্বাচনটাকে প্রত্যাখ্যান করছি।
রাজনীতিরও তো একটা স্বরলিপি আছে আন্দোলন সংগ্রামে, সবসময় একই ব্যাগে যাবে এটা হয় না। একটা দল প্রতিদিনই কর্মসূচি পালন না করলে দল ঝিমিয়ে পড়ছে, দল মাঠে নাই, এই ধারণাগুলো কিন্তু ভালো নয়।
চার ধাপে অনুষ্ঠিত হচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। প্রথম ধাপে বিএনপির বহিষ্কৃত কয়েকজন নেতা নির্বাচিত হয়েছেন। সামনে বাকি তিন ধাপের ভোট। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।